বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নাই শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে এইটা আপনি কিভাবে দেখেন জেনাল সাকবাদ দেখুন এইটা কিন্তু আমরা যখন সংশোধন করি বা সংস্কার করি তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে আপনি যদি এখনো আর পিওটা করেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পর যেটা আছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না হয়তো তাদের সাথে আমাদের একটা আহ আইডিওলজিক্যাল মিল থাকতে পারে এইসব আপনি এখনো যদি আর প্রিয় দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজ কলমে আছে কিন্তু কেউই এটা মানে নাই আপনি দেখেছেন যে যে ছাত্র দল সরি ছাত্র লীগ যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এমন বলে ভাতৃপ্রতিম ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে ভাতৃপ্রতিম নিয়ে ঠাঙ্গানো হচ্ছে হ্যাঁ আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহে বলেই দিলেন যে পুলিশ চুলিশের সাথে এবং ভাত্রী প্রতি এবং ভাত্রি প্রতীকের দাপটে তো বাংলাদেশে

সংগঠন থাকবে না লেজুর ভিত্তি আমি যতটুকু লেজুর লেজুর ভিত্তি আমি যতটুকু জানি আর ইউনিভার্সিটিতে ডাকসু আছে ডাকসু আছে সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন রাইট এখানে ছাত্র নামে ঢুকলো তারপর আপনি জানেন দাদু ভাই দাদু ভাই সব কিছু হয়ে যাচ্ছে আরেকটি বড় জিনিস আপনি দেখেন কিন্তু এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি যতটা আওয়ামী লীগের লেজ হিসাবে দেখা যাচ্ছে ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের এখনো তারা ওই ধরনের ভিজিবল নয় শুধু ছাত্রলীগ লেজ নয় ছাত্রলীগ লেজ না

আমি যখন সাথে কথা বলতাম তখন আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হয়তো কোন একটা পার্টিকুলার পক্ষে যায় যায় তারা যা যেভাবে চাইছে এবং এই জবাব দিয়ে ছাড়া সরকার হইলেই আমরা তাকে যেটাকে আমরা খুব এখন আমরা খুব বেশি বলি শব্দটা ফেসিবাদী সরকার বলবো কিনা সরকার যদি হতো তাহলে আন্দোলন হতো না

আমি এখন আপনাকে একটা প্রশ্ন করি আমাদের দেশে একজন মহিলা সাত্রিশ বছর বয়সে উনি পরীক্ষা দিতে যা থাকেন আর পরীক্ষা চলতেই থাকে তার মানে উনি পরীক্ষা দিয়ে ধরুন সাত্রিশ বছর বয়সে উনি উনি কোয়ালিফাই করলেন চল্লিশ বছর বয়সে উনি চাকরিতে তো আমাদের দেশের একজন মহিলা চল্লিশ বছর বয়সে ওনার ছেলে মেয়ের সাথে অত ইউনিভার্সিটি পড়াশোনা করবে সিদ্ধান্ত নেয়নি না সিদ্ধান্ত দেয়নি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কমিশন কমিশন সুপারিশ করেছে সেই সুপারিশের প্লাস মাইনাস তো দেখবে এটা ধরুন এখন এখন পার্লামেন্ট নেই

আমাদের দেশ ছোট বলে হয়তো বোঝা যায় না যে রেগুলার ট্রেনিংগুলো টাকা হচ্ছে বলে সমস্যা হচ্ছে না কিন্তু আপনি মনে করেন এই ট্রেনিংটা যখন রংপুরে হবে বা এই ট্রেনিংটা ধরেন আমি যদি আরো এক্সট্রিমে চলে যাই ভোলায় হবে

মানে ইজ আপনার চেষ্টা করছি জি আজকে ইউনিভার্সালি যে ছেলেরা আন্দোলন করেছে বা আন্দোলনের রত আছে লেখাপড়া করছে তাদের ম্যাক্সিমাম ছাব্বিশ বছর বয়সে একটি ভালো ছেলে লেখাপড়া করে বের হয়ে যাবে আর এইসব চাকরিতে কারা আসে যে আপনার মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট হয় আপনিও ছিলেন আপনিও সিভিল সার্ভিসে জয়েন করেন নাই বটে

ওটা ছিল আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনুস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য আপনার কথা বলার জন্য না বলার জন্য নাকি এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই না আমি তো যতটুকু মানে ওদের কাছ থেকে শুনেছি আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং ওকে

নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা

অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খন্ডিত আকারে এসেছে ওকে আমি পুরো জিনিসটাই আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবে তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ ফেস ইউর পিপুল হ্যাঁ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই কিন্তু যারা অন্যায় করেছে এভরিবডি মাস্ট অ্যাকাউন্ট ফর দেয়ার সিনস জেনারেল শাকত আপনার কাছে কি মনে হয় আমি ডক্টর শাহদিন মালিকের মুখে এবং আরও অন্যান্য জনাব মতিউর রহমান চৌধুরী মানব জীবনের সম্পাদক গত মঙ্গলবার আমাদের অনুষ্ঠানে এসেছিলেন তারা একদম একদম জোরে সোরে বললেন যে এই মুহূর্তে নির্বাচন ঘোষণার তারিখ ঘোষণা করা হচ্ছে

গত বেশ কিছু বছর অনেক লোক কিন্তু বাদ পড়ে গেছে অনেকে বাদ পড়ে গেছে অনেকে আসেও নেই ধরুন এই যে ইয়াং জেনারেশন যারা এইবার ভোটার হয়েছে আঠারো বছরে তারা তো হয়ই নেই তারা আগেও যারা ছিল তারাও হয়নি অনেকে যায়ই নেই ভোটার হতে কারণ আমি জানি আমার একটা ইউনিভার্সিটিতে আছি আমি অনেকটা জিজ্ঞেস করছি বলে ভোট দিয়ে ভোটার হয়ে কি হবে স্যার

যেই কারণ এখনো আইনটা করতে গেলে একটু দেরি হবে সেই জন্য বলা হচ্ছে যে সিদ্ধান্ত নেওয়া হলো ওই আগে যেভাবে সার্চ কমিটি ছিল সেভাবে অ্যাপয়েন্টেড সার্চ কমিটি হবে অনলি হবে যে এবার যাদের নাম আসবে তাদের নাম পাবলিকলি অ্যানাউন্স করা হবে বা গণমাধ্যমে চলে যাবে ওকে তো গণমাধ্যম বুঝতে এটা আর দ্বিতীয় জিনিস যেটা আমি মনে করি আমার এটা একদম ব্যক্তিগত মতামত একেবারে ব্যক্তিগত মতামত পলিটিক্যাল অ্যানালিস্ট আমি খুব বড় নই ছোটখাটো বলি এখন যে কাজগুলো যে অবস্থায় বাংলাদেশ আছে পলিটিক্যাল পার্টির যেটা মনে হয় তারা মনে করে এই কাজগুলোর আন্ডার পলিটিক্যাল কম্পালসান কারণ এর আগে আমরা দেখেছি যে কিছু করতে গিয়ে কিন্তু পলিটিক্যাল কম্পালশনের কারণে করা যায়নি এবং পলিটিক্যাল পার্টির অনেকগুলো যদিও যেই পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল পার্টির অনেকগুলো লিমিটেশন আছে এটাও আমরা জানি যে সব কিছু করতে চাইলেও করা ডিফিকাল্ট যেমন আমি এখানে মনে করি যে আমার নিজস্ব কতগুলো ভাবধারা যে এই দেশে এখন বি বাই বাই হলে একটা ব্যালেন্স হবে প্রধানমন্ত্রী একজন সারা জীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন না একটা পার্টি হেড এবং প্রধানমন্ত্রী একই হচ্ছেন মানে পার্টি আর আপনার দল একাকার হয়ে যাচ্ছে যেই কারণে আমরা দেখছি ষোলতান্ত্রিক মনোভাব দল শুধু নয়

না আসলে মেঘিচুর ছিল না